আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, সকলে ভালো আছো নিশ্চয়ই। EduCare Chuadanga র পক্ষ থেকে সকলকে আইসিটি ক্লাসে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের আলোচনার বিষয় হলো কন্ডিশনাল অপারেটর। কন্ডিশনাল অপারেটরের তিনটি অংশ থাকে, তাই একে টার্নারি অপারেটর বলে। এর তিনটি অংশ হলো, এই তিনটি অংশের প্রথমটি হলো কন্ডিশন। এই কন্ডিশনটা যদি সত্য হয় তাহলে ট্রু এক্সপ্রেশন কাজ করে, আর কন্ডিশন যদি মিথ্যা হয় তাহলে ফলস এক্সপ্রেশন কাজ করে। চলো একটি উদাহরণের সাহায্যে বিষয়টি বুঝিয়ে বলছি। মনে করো আমি দুটো নাম্বার নেব। প্রথমটি হবে 10, যেটা স্টোর করব x এর মধ্যে, আর দ্বিতীয়টি হবে 20, যেটা স্টোর করব y এর মধ্যে। আর এই দুটোর মধ্যে কোন নাম্বারটি বড় সেটি বের করব, তাই আরও একটি ভ্যারিয়েবল নিয়ে নিলাম লার্জ। এই লার্জ ইকুয়াল কন্ডিশন সেট করব। কি কন্ডিশন? x যদি y থেকে বড় হয় তাহলে প্রিন্ট করো x এর ভ্যালু, x বড় হলে x এর ভ্যালু প্রিন্ট করো, আর যদি x বড় না হয় তাহলে y এর ভ্যালু প্রিন্ট করো। কন্ডিশন শেষ। এবারে আমি প্রিন্ট করে দেখব কাজ করে কিনা। লার্জ নাম্বার ইকুয়াল %d এবং এই ভ্যালুটা আছে লার্জের মধ্যে। প্রোগ্রাম শেষ। চলো রান করে দেখি। দেখো আমি বলেছিলাম যদি x বড় হয় তাহলে x এর ভ্যালু প্রিন্ট করো, কিন্তু এখানে x দেখো ছোট, x হলো 10, তাই এখানে কন্ডিশনটা মিথ্যা হয়ে গেছে, তাই সে প্রিন্ট করে দিয়েছে y এর ভ্যালু। আচ্ছা, এখন যদি ভ্যালু চেঞ্জ করে দেই, x সমান যদি 100 দেই তাহলে কি কন্ডিশন ট্রু হবে? হ্যাঁ, কন্ডিশন ট্রু হবে, তাহলে x এর ভ্যালু প্রিন্ট হবে। চলো রান করি। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি এবারে কন্ডিশন ট্রু হয়েছে, তাই সে x এর ভ্যালু প্রিন্ট করেছে। আশা করি বুঝতে পেরেছো। এতক্ষণ ধৈর্য ধরে ক্লাসটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।